উনি বিয়ে করে নিয়ে যেতে চাই বিয়ে বসবেন হ্যাঁ বসপু ফাঁকি দিবেন না তো আবার না ফাঁকি কেন তো ফাঁকি কষ্ট দিবেন না তো আবার না টাকা কষ্ট কেন দিবেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী হলুদ টিয়া পাখি আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেজেগুজে আপনাদের জন্য চলে এসেছেন এই আপটি চলুন তার সম্বন্ধে জেনে আসি আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম কেমন আছেন ভালো আপনার নাম কি আপু নাম বর্ষা বর্ষা হ্যাঁ আপনি কি বর্ষার দিনে হয়েছে না বর্ষার দিনে বেশি ঘুরেন জানেন না কখন হয়েছে জানেন না কখন হয়েছে আপনার গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি কুমিল্লা কুমিল্লা আর এখন থাকেন কোথায় থাকে সাভার কার সাথে থাকেন মাস সাথে জামাই কি হয়েছে জামাই নাই বিয়ে হয়নি জামাইয়ের বিয়ে হয়েছে বিয়া হই নাই আমার ও জামাইয়ের বিয়ে হয়নি আপনার বিয়ে হয় নাই জামাই পাবো কোনে জামাই বিয়েই হয়নি তো জামাই পাবো আচ্ছা তো এখন জামাইটা হবে না হবে যদি ভালো মানুষ পাইতে হবে কেমন ভালো মানুষ যে আমার পাশে থাকবে দুঃখে সুখে তারই চাই দুঃখে সুখে পাশে থাকবে হুম আপনি শুধু দুঃখে সুখে পাশে থাকলেই হবে তার সাথে বিয়ে বসতে হবে না ও তো বিয়ে তো বস পয়সা যদি পাশে থাকে তো তারা তো চিরদিনই লেগে চাই পাশে কতক্ষণ থাকবে তারপরে বিয়ে বসবেন মোরা রাখ পন্তস্ত তারপরে বিয়ে বসবেন না পাশে যদি মরার আগ পোস্ত আমার সাথে আচ্ছা আচ্ছা তা আপনি হাসিটা হাসিটা অনেক সুন্দর আপনি কি রকম মানুষ হলে বিয়ে বসবেন তার কাছে বুড়া হোক জোয়ান হোক খালি মনের মত মানুষ হলে হলো বুড়া হোক জোয়ান হোক খালি মনের মতো হইলেই হবে হ্যাঁ আপনি এত সুন্দর একটা মানুষ একটা বুড়া মানুষের কাছে মানুষের কাছে বিয়ে বসলে সে যদি দুই দিন পরে মইরা যায় তারপরে আপনি কি করবেন আরেকটা ধরবেন না আরেকটা কেন ধরব ভাগ্য যেখানে থাকবে সেখানেই হবে

না খারাপ কথা বলেন না আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ পর্যন্তই আসসালামু আলাইকুম